পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন 1999 সালে বাংলাদেশের সংসদ কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এটি একটি বিধিবদ্ধ অলাভজনক সংস্থা এবং স্বাধীন ব্যবস্থাপনার সাথে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি কানাডিয়ান ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এজেন্সির কাছ থেকে আর্থিক সহায়তা পেয়েছে। এটি বাংলাদেশের গ্রামাঞ্চলে ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ প্রদান করে থাকে। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন বাংলাদেশ সরকারের একটি ফাউন্ডেশন, যা বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের দারিদ্রতা হ্রাস করার জন্য দায়বদ্ধ। প্রায় 20 বছর পর এই ফাউন্ডেশনে লোকবল নিয়োগ দেওয়া হচ্ছে, যেটা খুবই আশার বাণী চাকরি প্রার্থীদের জন্য। আগামীকাল সেটার পরীক্ষা।
আমাদের এই জনবলের ঘাটতিটা উপদেষ্টা মহোদয় খুব সঠিকভাবে উপলব্ধি করেছেন এবং তার আনুকূল্য নিয়েই, তার সুপরামর্শ নিয়েই কিন্তু আমরা আমাদের এই নিয়োগ কার্যক্রম সম্পন্ন করছি।
এতদিন এইখানে আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রকল্প ভিত্তিক বা নির্দিষ্ট বাইরের লোক দিয়ে কার্যক্রম সম্পন্ন করা হতো। যাই হোক, এখন এই ফাউন্ডেশনের গতি অবশ্যই বাড়বে নতুন লোকবলের মাধ্যমে।
জাগরণ, গুড গভর্নেন্স, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি প্রতিষ্ঠা হচ্ছে এবং পিডিবিএফ ইনশাল্লাহ অচিরে আরও এগিয়ে যাবে।
আমি দুষ্কৃতিকারী বলবো, সুবিধালোভী বলবো, যারা এই নিয়োগের কার্যক্রমকে বিঘ্ন করতে চায়।
যাই হোক, আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য চাকরিটা খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয়, কারণ ভালো গ্রেডের একটা জব, উপজেলা পর্যায়ে আপনাদের পোস্টিং পড়বে।